ওম শান্তি। আজ তেরো ডিসেম্বর দু হাজার পঁচিশ বাপদাদার মধুর মহাবাক্য। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, এ হলো তোমাদের ঈশ্বরীয় মিশন। তোমরা সবাইকে ঈশ্বরের আপন করে তাদের অসীম জগতের উত্তরাধিকার প্রাপ্ত করিয়ে দাও। আজকের মুরলির প্রশ্ন, কর্মেন্দ্রিয়গুলির চঞ্চল ভাব কখন সমাপ্ত হবে? উত্তর, যখন তোমাদের আত্মিক স্থিতি সিলভার এজ অর্থাৎ রৌপ্য যুগী বুদ্ধি সম্পন্ন হয়ে যাবে, অর্থাৎ যখন আত্মা ত্রেতা যুগের শত স্টেজ পর্যন্ত পৌঁছে যাবে, তখন কর্মেন্দ্রিয়গুলির চঞ্চল ভাব সমাপ্ত হয়ে যাবে। এখন তোমাদের হলো রিটার্ন জার্নি, তাই কর্মেন্দ্রিয়গুলিকে বশে রাখতে হবে। লুকিয়ে এমন কোনো কাজ করবে না যার দ্বারা আত্মা পতিত হয়ে যায়। অবিনাশী সার্জন তোমাদের যা নিষেধাজ্ঞা দিয়েছেন সেই মতন চলতে থাকো। আজকের মুরলির গীত, নিজের চেহারাকে দেখে নেড়ে প্রাণী মন রূপী দর্পণে। ওম শান্তি। আত্মারূপী বাচ্চাদেরকে আত্মিক পিতা বোঝাচ্ছেন। বাচ্চারা শুধুমাত্র তোমাদের নয়, যারা আত্মারূপী বাচ্চারা প্রজাপিতা ব্রহ্মা মুখবংশীরা আছে তারা সবাই জানে আমরা ব্রাহ্মণ, আমাদেরকেই বাবা বোঝান। প্রথমে তোমরা শূদ্র ছিলে, পরে এসে ব্রাহ্মণ হয়েছ। বাবা বর্ণের হিসেবও বুঝিয়ে দিয়েছেন। দুনিয়ায় বর্ণ বিষয়টি মানুষ বোঝে না, শুধু গায়ন আছে। এখন তোমরা হলে ব্রাহ্মণ বর্ণের, পরে দেবতা বর্ণের হবে। ভেবে দেখো যে এই কথাটি কি সঠিক। জাজ ইয়োরসেলফ, অর্থাৎ নিজেই নির্ণয় করো। আমার কথা শোনো এবং তুলনা করো। শাস্ত্র যা জন্ম জন্মান্তর শুনেছ এবং জ্ঞান সাগর বাবা যা বোঝান সেসব তুলনা করো, কোনটা সঠিক। ব্রাহ্মণ ধর্ম অথবা কুল বা বংশ একেবারেই ভুলে গেছে। তোমাদের কাছে বিরাট রূপের চিত্র সঠিক বানানো হয়েছে, এই বিষয়টি বোঝানো হয়। যদিও অসংখ্য ভুজধারী যে চিত্রটি বানানো হয়েছে এবং দেবীদের অস্ত্র শস্ত্র ইত্যাদি দেওয়া হয়েছে, সে সবই হলো ভুল। এ হলো ভক্তি মার্গের চিত্র। এই চোখ দিয়ে সব দেখছে, কিন্তু কিছু বোঝে না। কারুর অকুপেশনের কথা জানা নেই। এখন তোমরা বাচ্চারা নিজের আত্মার বিষয়ে জ্ঞান প্রাপ্ত করছো, আর চুরাশি জন্মের কথাও জানা নেই।
যেমন বাবা তোমাদের বোঝান, অন্যদেরকে গিয়ে তোমাদেরই বোঝাতে হবে। শিব বাবা তো সবার কাছে যাবেন না, বাবার সাহায্যকারী নিশ্চয়ই চাই, তাই না? তোমাদের হলো ঈশ্বরীয় মিশন। তোমরা সবাইকে ঈশ্বরের আপন করে দাও। তোমরা তাদের বোঝাও যে তিনি হলেন আত্মাদের অর্থাৎ আমাদের অসীম জগতের পিতা। তার কাছে অসীম জগতের উত্তরাধিকার প্রাপ্ত হবে। যেমন লৌকিক পিতাকে স্মরণ করো, তার চেয়ে বেশি পারলৌকিক পিতাকে স্মরণ করতে হয়। লৌকিক পিতা তো অল্পকালের জন্য সুখ প্রদান করেন, অসীমের পিতা অসীমের সুখ দেন। এই জ্ঞান আত্মাদের এই সময়েই প্রাপ্ত হয়। এখন তোমরা জানো তিনজন পিতা আছেন, লৌকিক, পারলৌকিক এবং অলৌকিক। অসীম জগতের পিতা অলৌকিক পিতা দ্বারা তোমা অসীম জগতের পিতা শিব বাবা অলৌকিক পিতা ব্রহ্মা বাবার দ্বারা তোমাদেরকে বোঝাচ্ছেন। এই পিতার কথা কেউ জানে না। ব্রহ্মার বায়োগ্রাফি কারোর জানা নেই, তার অকুপেশনও জানা উচিত, তাই না? শিবের শ্রীকৃষ্ণের মহিমা বর্ণনা করে, কিন্তু ব্রহ্মার মহিমা কোথায় হয়? নিরাকার পিতার নিশ্চয়ই জ্ঞান অমৃত প্রদান করার জন্য মুখ চাই, তাই না? ভক্তিমার্গে বাবাকে যথার্থ রীতিতে কেউ স্মরণ করতে পারে না। এখন তোমরা জানো, তোমরা বুঝেছ, এই হলো শিব বাবার রথ। রথেরও তো শৃঙ্গার করা হয়, যেমন মোহাম্মদের ঘোড়া সাজানো হয়। তোমরা বাচ্চারা কত সহজ করে মানুষকে বোঝাও। তোমরা তো তাদের প্রশংসাই করে থাকো। তোমরা বলো, তোমরা দেবতা ছিলে, পরে চুরাশি জন্ম ভোগ করে তমপ্রধান হয়েছ, এখন পুনরায় শতপ্রধান হতে হবে, তো তার জন্য যোগ চাই। কিন্তু অনেকের এই কথা বুঝতে খুব কঠিন অনুভব হয়। বুঝে গেলে তো খুশির পারদ ঊর্ধ্বে থাকবে, যে বোঝাবে তার খুশির অনুভূতির পারদ আরও ঊর্ধ্বে থাকবে। অসীম জগতের পিতার পরিচয় দেওয়া কোনো কম কথা নয়। তারা বুঝতে পারে না, বলে এ কিভাবে সম্ভব? অসীম জগতের পিতার জীবন কাহিনী শোনানো হয়। এখন বাবা বলেন, বাচ্চারা পবিত্র হও, তোমরা আহ্বান করেছিলে পতিত পাবন এসো। গীতায়ও মনমনা ভব শব্দটি লেখা আছে, কিন্তু কেউ বোঝাতে পারে না। বাবা আত্মার জ্ঞানও খুব স্পষ্ট করে বোঝান। এই কথাগুলি কোনো শাস্ত্রে নেই। যদিও বলে আত্মা হল বিন্দু, ভ্রুকুটির মাঝখানে স্টার রূপে অবস্থিত, কিন্তু যথার্থ রীতিতে কারোর বুদ্ধিতে এই জ্ঞান নেই, সেটাও জানতে হবে। কলিযুগে সবই হলো আনরাইটিয়াস, সত্যযুগে সবই হয় রাইটিয়াস।
ভক্তিমার্গে মানুষ বোঝে সেই সব পথ হলো ঈশ্বরের সঙ্গে মিলিত হওয়ার পথ। তাই তোমরা প্রথমে ফর্মে লেখাও এখানে কেন এসেছ। এর উত্তরেও তোমাদের অসীম জগতের পিতার পরিচয় দিতে হবে। তোমরা জিজ্ঞাসা করো আত্মার পিতা কে? সর্বব্যাপী বললে কোনো অর্থ থাকে না, সবার পিতা কে, এটাই হলো মুখ্য কথা। তোমরা নিজের নিজের বাড়িতে বসেও বোঝাতে পারো। দু একটি মুখ্য চিত্র, সিঁড়ি, ত্রিমূর্তি, কল্পবৃক্ষ, এই চিত্রগুলো থাকা খুবই জরুরি। কল্পবৃক্ষের চিত্র দ্বারা সব ধর্মের মানুষ বুঝতে পারবে যে আমাদের ধর্ম কবে শুরু হয়েছিল। আমরা সেই হিসেবে স্বর্গে যেতে পারবো। যারা পরে আসবে তারা তো স্বর্গে যেতে পারবে না, কিন্তু শান্তিধামে যেতে পারবে। কল্পবৃক্ষের চিত্র দ্বারা অনেক কিছু ক্লিয়ার হয়। যে যে ধর্মগুলো পরে আসে তাদের আত্মা অবশ্যই ওপরে গিয়ে বিরাজিত থাকবে। তোমাদের বুদ্ধিতে সম্পূর্ণ ফাউন্ডেশন বসানো হয়। বাবা বলেন, আদি সনাতন দেবী দেবতা ধর্মের চারা তো রোপণ হচ্ছে, তার থেকে তোমাদের এই বৃক্ষটি বড় করতে হবে। পাতাবিহীন বৃক্ষ তো হয় না। তাই বাবা পুরুষার্থ করার নিজ সম তৈরি করতে, অন্য ধর্মের বৃদ্ধি করতে হয় না। তারা তো ওপর থেকে নিচে এসে ফাউন্ডেশন লাগায়, অন্য আত্মারা পরে ওপর থেকে আসতে থাকে। তোমরা এই বৃক্ষের বৃদ্ধির জন্য প্রদর্শনী ইত্যাদি করাও। এই বৃক্ষে ছোট ছোট পাতা বের হয়, সেই পাতা ঝরে পড়ে যায়, নিস্তেজ হয়ে যায়। এই আদি সনাতন দেবী দেবতা ধর্মের স্থাপনা হচ্ছে। এতে লড়াই ইত্যাদির কোনো কথা নেই, শুধুমাত্র বাবাকে স্মরণ করা ও করানো। তোমরা সবাইকে বলো অন্য সব রচনাগুলো ত্যাগ করো। রচনার দ্বারা কখনো উত্তরাধিকার প্রাপ্ত হয় না। রচয়িতা পিতাকেই স্মরণ করতে হবে, অন্য কারোর স্মরণ যেন না আসে। বাবার আপন হয়ে জ্ঞানে এসে কেউ যদি কুকর্ম করে তাহলে সেই কর্মের ভার বৃদ্ধি পায়। বাবা পবিত্র করতে আসেন, তা সত্ত্বেও কুকর্ম করলে আরও পতিত হয়ে যায়। তাই বাবা বলেন, এমন কোনো কাজ করবে না যাতে ক্ষতি হয়, বাবার অপমান হয়, তাই না? এমন কোনো কর্ম করবে না যাতে বিকর্ম বেশি হয়। নিষেধাজ্ঞা পালন করতে হবে। ঔষধপত্র সেবন করার সময়ে অনেক কিছু পরিহার্য করতে বলা হয়ে থাকে। যখন ডাক্তার বলে টক জাতীয় খাবার খাওয়া নিষেধ, তখন পালন তো করা উচিত। কর্মেন্দ্রিয়গুলিকে বশ করতে হয়। যদি লুকিয়ে খাবে তাহলে ওষুধের প্রভাব পড়বে না। একেই বলা হয় আসক্তি। বাবাও শিক্ষা দেন এমন কর্ম করবে না। তিনি হলেন সার্জন, তাই না? অনেকে লেখে, বাবা মনে বিভিন্ন রকমের সংকল্প আসে, সতর্ক থাকবে। খারাপ স্বপ্ন মানে কুসংকল্প অনেক আসবে, এইসবে ভয় পাবে না। সত্যযুগ ত্রেতায় এইসব কথা থাকে না। তোমরা যত এগিয়ে যাবে, কাছে যেতে থাকবে, সিলভার এজ পর্যন্ত যখন পৌঁছে যাবে তখন কর্মেন্দ্রিয়গুলি শান্ত হয়ে যাবে। কর্মেন্দ্রিয়গুলি বসে থাকবে। সত্যযুগ ত্রেতায় বসে ছিল, তাই না? যখন ত্রেতা যুগের অবস্থায় পৌঁছাবে তখন বশ হবে। তারপরে যখন সত্যযুগের অবস্থায় আসবে তখন শতপ্রধান হয়ে যাবে। সেই অবস্থায় সর্বকর্মেন্দ্রিয়গুলি বশে থাকবে। কর্মেন্দ্রিয় তো বশে ছিল, তাই না? নূতন কথা নয়। আত্মা আজ কর্মেন্দ্রিয়গুলির অধীনে স্থিত। পুরুষার্থ করে আগামীকাল কর্মেন্দ্রিয়গুলিকে বশ করে রাখবে। আত্মা তো চুরাশি জন্মে নিচে নেমেছে, এখন রিটার্ন জার্নি। সবাইকে শতপ্রধান অবস্থায় যেতে হবে। নিজের চার্ট দেখতে হবে, আমরা কত পাপ করেছি, কত পুণ্য করেছি। বাবাকে স্মরণ করতে করতে আয়রন এজ থেকে সিলভার এজ পর্যন্ত পৌঁছে যাবে। তখন কর্মেন্দ্রিয়গুলি বশে এসে যাবে। তখন তোমরা অনুভব করবে এখন আর কোনো ঝড় আসে না। সেই অবস্থাও আসবে, তখন গোল্ডেন এজে চলে যাবে। পরিশ্রম করে পবিত্র হলে খুশির পারদও ঊর্ধ্বে থাকবে। যারা আসে তাদেরকে বোঝাতে হবে কিভাবে তোমরা চুরাশি জন্ম নিয়েছ। যারা চুরাশি জন্ম নিয়েছে তারাই বুঝবে। তারা বলবে এবারে এক বাবাকে স্মরণ করে মালিক হতে হবে। চুরাশি জন্ম না বুঝলে রাজত্বের মালিক হওয়ার অনুভবও হয়তো থাকবে না। আমরা তো সাহস প্রদান করি, ভালো কথা বলি। তোমরা নিচে নেমেছ, যারা চুরাশি জন্ম নিয়েছে তাদের অবিলম্বে স্মৃতিতে আসবে। বাবা বলেন তোমরা শান্তিধামে তো পবিত্র ছিলে, তাই না? এখন পুনরায় তোমাদের শান্তিধাম সুখধামে যাওয়ার পথ বলছি। অন্য কেউ পথ বলতে পারে না। শান্তিধামেও পবিত্র আত্মারাই যেতে পারবে। যত খাদ বেরোতে থাকবে ততই উঁচু পদমর্যাদা প্রাপ্ত হবে। যে যতখানি পুরুষার্থ করতে পারে, প্রত্যেকের পুরুষার্থকে তো তোমরা দেখছ। বাবাও খুব সাহায্য করেন।
ইনি তো প্রবীণ সন্তান, প্রত্যেকের নাড়ি দেখে বুঝতে পারে, তাই না? যারা প্রবীণ হবে তারা তো বুঝতে পারবে। অসীম জগতের পিতা, তার কাছে অবশ্যই স্বর্গের উত্তরাধিকার প্রাপ্ত হওয়া উচিত। প্রাপ্ত হয়েছিল, যা এখন নেই, পুনরায় প্রাপ্ত হচ্ছে। মুখ্য লক্ষ্যটি সামনেই আছে। বাবা যখন স্বর্গে স্থাপনা করেছিলেন, তোমরা স্বর্গের মালিক ছিলে, পরে চুরাশি জন্ম নিয়ে নিচে নেমে এসেছ। বর্তমানে হলো তোমাদের অন্তিম জন্ম। হিস্ট্রি তো নিশ্চয়ই রিপিট হবে, তাই না? তোমরা সম্পূর্ণ চুরাশির হিসেব বলে দাও। যতজন বুঝবে বৃক্ষটি তত পাতায় ভরে যাবে। তোমরাও তো অনেককে নিজ সম তৈরি করো। তোমরা বলবে, আমরা এসেছি সারা বিশ্বকে মায়ার বন্ধন থেকে মুক্ত করতে। বাবা বলেন, আমি সবাইকে রাবণের হাত থেকে মুক্তি দিতে আসি। তোমরা বাচ্চারাও বুঝেছ, বাবা হলেন জ্ঞানের সাগর। তোমরাও জ্ঞান প্রাপ্ত করে মাস্টার জ্ঞানের সাগর হও, তাই না? জ্ঞান আলাদা, ভক্তিও আলাদা। তোমরা জানো ভারতের প্রাচীন রাজযোগ স্বয়ং বাবা শেখান, কোনো মানুষ শেখাতে পারে না। কিন্তু এই কথাটি সবাইকে বলবে কিভাবে? এখানে তো অসুরদের বিঘ্ন অনেক। আগে তোমরা ভাবতে হয়তো কেউ আবর্জনা ঢেলে দেয়, এখন বুঝেছ এই বিঘ্ন কিভাবে সৃষ্টি হয়। Nothing new. কল্প পূর্বেও এমন হয়েছিল। তোমাদের বুদ্ধিতে এই সম্পূর্ণ চক্র আবর্তিত হয়। বাবা আমাদের সৃষ্টির আদি মধ্য অন্তের রহস্য বোঝাচ্ছেন। বাবা আমাদের লাইট হাউসের টাইটেলও দিচ্ছেন। একটি চোখে মুক্তিধাম, অন্য চোখে জীবন মুক্তিধাম। তোমাদেরকে শান্তিধামে গিয়ে তারপরে সুখধামে আসতে হবে। এটি হলো দুঃখধাম। বাবা বলেন, এই চোখ দিয়ে যা কিছু তোমরা দেখছ সেসব ভুলে যাও, নিজের শান্তিধামকে স্মরণ করো। আত্মার নিজ পিতাকে স্মরণ করতে হবে। একেই অব্যভিচারী যোগ বলা হয়। জ্ঞানও একের কাছেই শুনতে হবে। ওই হলো অব্যভিচারী জ্ঞান। স্মরণও একমাত্র বাবাকেই করো। আমার এক বাবা, দ্বিতীয় কেউ নয়। যতক্ষণ নিজেকে আত্মা নিশ্চয় করবে না, ততক্ষণ একের স্মরণে থাকতে পারবে না। আত্মা বলে, আমি একমাত্র বাবার আপন হব, আমাকে বাবার কাছে যেতে হবে। এই পুরনো জর্জরিত শরীরের প্রতি কোনো মোহ রাখবে না। এ হলো জ্ঞানের কথা। এমন নয় যে এই শরীরের রক্ষণাবেক্ষণ করবে না। অন্তরে বুঝতে হবে এ হলো পুরনো খোলস, এই খোলস তো এখন ত্যাগ করতে হবে। তোমাদের তো হলো অসীম জগতের সন্ন্যাস, তারা তো জঙ্গলে চলে যায়, তোমাদের তো ঘরে থেকে স্মরণ করতে হবে।
স্মরণে থেকে তোমরাও শরীর ত্যাগ করতে পারো। যেখানেই থাকো বাবাকে স্মরণ করো। স্মরণে থাকবে, সদর্শন চক্রধারী হবে, তাহলে তো যেখানেই থাকো তোমরা উচ্চ পদের অধিকারী হতে পারবে। যত ইন্ডিভিজুয়াল পরিশ্রম করবে ততই পদমর্যাদা প্রাপ্ত করবে। ঘরে থেকেও স্মরণের যাত্রা করতে হবে। এখন ফাইনাল রেজাল্ট আসতে আর একটু সময় আছে, তখন নতুন দুনিয়াও তো রেডি থাকা চাই, তাই না? এখনই কর্মাতীত অবস্থা হয়ে গেলে তো সূক্ষ্ম বতনে থাকতে হবে। সূক্ষ্ম বতনে থেকে তারপরে জন্ম নিতে হয়। ভবিষ্যতে তোমাদের সব কিছু সাক্ষাৎকার হবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি বাপ মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই অনেক অনেক স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। ধন্যবাদ বাবা, ধন্যবাদ। ধারণার জন্যে মুখ্য সার এক, একমাত্র বাবার কথা শুনতে হবে। একের অব্যভিচারী স্মরণে থাকতে হবে। এই শরীরের রক্ষণাবেক্ষণও করতে হবে, কিন্তু মোহ রাখবে না। দুই, বাবা যে নিষেধাজ্ঞাগুলো বলে দিয়েছেন সেসব পুরোপুরি পালন করতে হবে। এমন কোনো কর্ম করবে না যাতে বাবার অসম্মান হয়, পাপকর্মের খাতা বাড়ে, নিজের ক্ষতি করবে না। বরদান, বাবা আজ বরদান দিয়েছেন তিন সেবার ব্যালেন্সের দ্বারা সকল গুণের অনুভূতি করা গুণমূর্তি ভব। তিন সেবার ব্যালেন্সের দ্বারা সকল গুণের অনুভূতি করা গুণমূর্তি ভব। যে বাচ্চারা সংকল্প বাণী আর প্রত্যেক কর্ম দ্বারা সেবাতে তৎপর থাকে তারাই সফলতা মূর্তি হয়। তিন সেবাতেই মার্কস সমান হলে, সারাদিনে তিন সেবার ব্যালেন্স থাকলে পাস উইথ অনার বা গুণমূর্তি হয়ে যাবে। তাদের মধ্যে সকল দিব্য গুণের শৃঙ্গার স্পষ্ট দেখা যাবে। একে অপরকে বাবার গুণের বা নিজের ধারণার গুণগুলোর সহযোগ দেওয়াই হল গুণমূর্তি হওয়া, কেননা গুণদান হল সব থেকে বড় দান। স্লোগান, নিশ্চয়রূপে ফাউন্ডেশন পাক্কা থাকলে শ্রেষ্ঠ জীবনের অনুভব সততই হয়ে যায়। নিশ্চয়রূপে ফাউন্ডেশন পাক্কা থাকলে শ্রেষ্ঠ জীবনের অনুভব সততই হয়। আজকের সমান আমি গুণমূর্তি আত্মা। আজকের জন্য অব্যক্ত ইশারা, এখন সম্পন্ন বা কর্মাতীত হওয়ার ধুন লাগাও। পূর্বকৃত কর্মের হিসেব নিকেশের ফলস্বরূপ শরীরে রোগ যদি হয়, মনের সংস্কার অন্য আত্মাদের সংস্কারের সাথে টক্করও খায়, কিন্তু কর্মাতীত কর্মভোগের বশ না হয়ে মালিক হয়ে হিসেব পরিশোধ করবে। কর্মযোগী হয়ে কর্মভোগ চুক্ত করা, এটা হলো কর্মাতীত স্থিতির লক্ষণ। প্র্যাকটিস করো, এখনই এখনই কর্মযোগী, এখনই এখনই কর্মাতীত স্টেজ। ওম শান্তি।